বিসমিল্লাহির রহমানির রহিম। আমি doctor A Q M Mahbubullah Jessori, Bangladeshi Seba পার্টির পক্ষ থেকে দেশের ভাই বোনদেরকে বলতে চাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি, নিরাপত্তা, রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমি কামনা করি। আপনাদের সামনে আমি যশোরের কেশবপুরে সৃষ্টিকর্তার সৃষ্টি কালো মুখ হনুমান রয়েছে, সেই হনুমানদের ব্যাপারে কিছু কথা আপনাদেরকে আমি বলতে চাই এবং চলমান যে সরকার, সেই সরকারের কাছে আমি আবেদন করতে চাই এই হনুমানদের ব্যাপারে। শত শত বছর ধরে এখানে এই হনুমানদের বসবাস। অতীতের ইতিহাসে আমরা জানতে পাই এখানে পাঁচ থেকে ছয় হাজার হনুমান বসবাস করত, কিন্তু আজ এই কেশবপুরে সেই হনুমানগুলি কমতে কমতে চার থেকে পাঁচশোতে এসে ঠেকেছে। কারণ এই হনুমানগুলি যে সকল বড় বড় বট বৃক্ষতে বসবাস করত, সেই বৃক্ষগুলি সবই বিক্রি হয়ে গেছে এবং সেই বৃক্ষগুলি বিক্রি হয়ে ইটের পাজায় জ্বলে ছাই হয়ে গেছে। কিন্তু হনুমানগুলির থাকার কোনো স্পেশাল জায়গা এই কেশবপুরে আর নেই বললেই চলে। ওদিকে খাদ্য খাবারও তাদের কপালে ঠিকমতো জোটে না, তারা ভয়ানক সংকটে জীবন কাটাচ্ছে। যে হিন্দুরা তাদেরকে লর্ড হনুমান বলতো বা ভগবানের জায়গায় তারা স্থান দিত, মূলত কেশবপুরের অধিকাংশ হিন্দুরা ঠিকমতো নিজেরাই খাবার খেতে পারেন না, তো কিভাবে তারা এই হনুমানগুলিকে রক্ষা করবেন? উচিত তো ছিল তার উল্টোটা। ভগবান মানুষদেরকে রক্ষা করেন, কিন্তু এই হনুমান দিগকে মানুষেরা রক্ষা করছে। তবে মুসলিমরা সবাই জানে এরা কেউ ভগবান না, এরা সবাই আল্লাহ তাআলার সৃষ্টি মাখলুক। যাই হোক, আমি বর্তমান যে সরকার রয়েছেন সেই সরকারকে আমি এদেরকে কিভাবে এই হনুমানগুলিকে কিভাবে সংরক্ষণ করা যায়, কিভাবে এদেরকে একত্রিত করা যায় এবং এদের খাদ্য খাবারের ব্যবস্থা করা যায়, সেই ব্যাপারটি নিয়ে আমি বলতে চাই। যদি সরকার এদেরকে কেশবপুরের বিশেষ একটি জায়গাতে চারিপাশে লোহার বেড়া দিয়ে উপরে টিন সেট দিয়ে একত্রে রেখে পাঁচ থেকে দশ টাকা দর্শনার্থীদের জন্য টিকিটের ব্যবস্থা চালু করতে পারেন, তাহলে হিন্দু ভাইদের যে লর্ড হনুমানগুলি, যা কেশবপুরে এখনও আল্লাহ তাআলার কৃপায় বেঁচে আছেন, যারা আল্লাহ তাআলার মাখলুক, তারা দুটো খেয়ে এবং তাদের বংশ বিস্তার করে আনন্দ লাভ করতে পারে। দর্শকরাও বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে এসে তারা তাদেরকে খাবারও দিতে থাকলো এবং যে ইনকাম সেখান থেকে আসবে সেই ইনকামের পয়সা দিয়ে তাদেরকে পর্যাপ্ত খানার ব্যবস্থা করা যেতে পারে। আশা করি চলমান সরকার, বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আমি বলছি, আমার এই কথাগুলি একটু চিন্তা করবেন, তারা একটু ভাববেন। জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ।